আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025-এ। সম্ভবত তোমাদের পরীক্ষা জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে অর্থনীতি প্রথম পত্র একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা যদি এই অর্থনীতি প্রথম পত্র চূড়ান্ত এই শর্টকাট ফাইনাল, তোমরা যদি এই অর্থনীতি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। তোমাদের পরীক্ষার সিলেবাস অনুযায়ী সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্ব অধ্যায় যেগুলো, সেগুলো অধ্যায় থেকে যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু অর্থনীতি প্রথম পত্র এই সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2025। অর্থনীতি প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 12 11 22 01, ব্যষ্টিক অর্থনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তো আরও যেগুলো সাজেশন তৈরি করেছি তোমাদের জন্য, তোমরা চাইলে সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে ক্রয় করে নিতে পারো। তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাজেশনগুলো তৈরি করেছি। তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য প্রথম পত্র, ইনশাআল্লাহ দ্বিতীয় পত্রের কাজও চলছে। এরপরে দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যন্তরীণ ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাআল্লাহ সেগুলোর কাজও চলমান আছে। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে, অর্থাৎ অর্থনীতি প্রথম পত্রের যে সাজেশন সেটি দেখে নিব। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে থাকছে ক বিভাগ প্রশ্ন, থাকছে খ বিভাগ প্রশ্ন, থাকছে গ বিভাগ প্রশ্ন। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশনটি নিতে চাও, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।